নজর রাখবো পরবর্তী সংবাদে। গ্রাহক কমাতে এবার টনক নড়ল রিলায়েন্স সহ বেসরকারি টেলিকম সংস্থাগুলোর। ইতিমধ্যে মোবাইল রিচার্জ বা ফোন রিচার্জের ক্ষেত্রে দাম বাড়িয়ে দেওয়া হয়েছে এই সমস্ত কোম্পানির থেকে। আর এই দাম বাড়িয়ে দেওয়ার ফলে বহু গ্রাহক রয়েছে যারা এই মুহূর্তে সুইচ করছে, অর্থাৎ রিলায়েন্স থেকে তারা অন্য কোনো কোম্পানিতে চলে যাচ্ছে বা অন্য কোনো কোম্পানি থেকে আবার তার অন্য কোনো কোম্পানি। এই যে সুইচের প্রসঙ্গ চলছে বর্তমান সময়ে, তাতে করে গ্রাহক কমার একটা হিড়িক লক্ষ্য করা যাচ্ছে গোটা দেশ জুড়ে। আর সেদিক থেকে তাকিয়ে এবার টনক নড়েছে রিলায়েন্স সহ বেসরকারি টেলিকম সংস্থার। অবশেষে পরিষেবার খরচ কমাতে বুস্টার প্ল্যান, সঙ্গে আরো নতুন চমক আসতে চলেছে বলেই খবর। মাত্র একান্ন টাকায় JIO রিচার্জ প্ল্যান ফিরবে গ্রাহক। এই প্ল্যান যদি রাখা থাকে এমনটাই মত বা এমনটাই মনে করছে এই মুহূর্তে রিলায়েন্স কোম্পানি। কথা বলবো, শতাব্দী দেবনাথ রয়েছে টেলিফোন লাইনে। শতাব্দী, বর্তমানে জিওর যদি কথা বলি পার্টিকুলার, তার রিচার্জ অনেকটা বেড়ে গেছে বা অন্যান্য যে কোনো বা যে মোবাইল রয়েছে, যে সিম ব্যবহার করছি আমরা, বেসরকারি যে কোম্পানিগুলো রয়েছে তাদের খরচ এখন বাড়িয়ে দেওয়া হয়েছে মাত্রাধিক। সেক্ষেত্রে গ্রাহকদের সেই সমস্ত সিম কার্ডকে পরিত্যক্ত করার একটা প্রবণতা বাড়ছে। এই পরিস্থিতিতেই কি তাহলে আবারও দাম কমানোর বা নতুন প্ল্যান আনার ভাবনা চিন্তা নিয়েছে কোম্পানি, কি বলবে?
একেবারে সুপ্রীতি, দেখো আজকাল তো সকলে স্মার্টফোন ইউজ করছে, আর সেই জায়গায় স্বাভাবিকভাবে সকলের সিম ব্যবহার করতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু এবার সেই রিচার্জের খরচ কিন্তু পোহাতে কার্যত তোমার গ্রাহকদের এক প্রকার হেস্তনেস্ত হতে হচ্ছে। কেননা সাম্প্রতিককালে এই যে পাল্লা দিয়ে রিচার্জের প্ল্যান বাড়ানো হচ্ছে, যাকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো গ্রাহকরা বা রীতিমতো সাধারণ মানুষ কিন্তু এক প্রকার চিন্তায় রয়েছে কিভাবে তারা মোবাইলের বিল মেটাবে এই নিয়ে। তবে তারই মধ্যে দেখা গেছে যে তোমার দেশের যে বেসরকারি টেলিকম সংস্থাগুলির অন্যতম যেটা ছিল রিলায়েন্স JIO, তার নাকি রিচার্জ প্ল্যান বাড়ানো হচ্ছে। রীতিমতো এই নিয়ে কিন্তু গ্রাহকরা স্বাভাবিকভাবে চিন্তায় পড়ছিল এবং শুধু তাই নয়, JIO নয়, সেক্ষেত্রে কিন্তু জিওর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছিল তোমার ভিআই সহ এয়ারটেল, সেই মোট বেসরকারি তিনটি টেলিকম সংস্থাগুলো কিন্তু তাদের রিচার্জ প্ল্যান বাড়িয়েছে। আর যাতে করে কিন্তু গ্রাহকরা এবার তোমার মুখ ঘুরিয়ে নিয়েছে সেই তিন বেসরকারি সংস্থার পক্ষ দিকে এবং সেক্ষেত্রে তারা কিন্তু আমরা দেখেছিলাম যে সাম্প্রতিককালে বিএসএনএল এর দিকে তাদের ঝোঁক বাড়ছে এবং এতে করে স্বাভাবিকভাবে একটা ধাক্কা পড়ছে সেই সংস্থাগুলির দিকে। বিশেষ করে এই রিলায়েন্স এবং জিওর যে এত পরিমাণে রিচার্জ প্ল্যান বাড়ানো হয়েছে বা রিচার্জের টাকা বাড়ানো হয়েছে, তাকে কেন্দ্র করে কিন্তু যেটা আমরা পরিলক্ষিত করেছিলাম মুকেশ আম্বানির যেটা সংস্থা, শুরুর দিক থেকে কম করে তোমার কম খরচে ইন্টারনেট সুবিধা দেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে দাম বাড়াতে দেখা গেছে এই সংস্থাকে। বিশেষ করে সম্প্রতি JIO যেভাবে এক ধাক্কায় দাম বাড়িয়ে দিয়েছে প্রতিটি রিচার্জ প্ল্যানের, তাতে কিন্তু কপালে চিন্তার ভাঁজ পড়েছে অনেকেরই। আর পাশাপাশি তোমার রিচার্জ প্ল্যান বাড়ানোর সঙ্গে সঙ্গে কয়েকটি প্ল্যান বন্ধ করে দেওয়া হয়েছে জিওর তরফ থেকে। তবে একই সঙ্গে গ্রাহকদের সুবিধার কথা এবার ভেবেও কিছু উদ্যোগ নিয়েছে এবার মুকেশ আম্বানির সংস্থা। কারণ আখিরে কিন্তু সেক্ষেত্রে সংস্থাগুলিকে এবার বিপদে পড়তে হবে স্বাভাবিকভাবে। গ্রাহক যদি ছুট হয় তো সেক্ষেত্রে এবার গ্রাহকদের চিন্তা মাথায় রেখে কার্যত তোমার এবার প্ল্যান কমিয়ে আনার সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে তোমার অল্প খরচে মোবাইল রিচার্জ তারা করতে পারবেন যেমনটা জানানো হচ্ছে। তবে দেখো, বর্তমানে যদি আমি হিসাব বলি তাহলে কিন্তু বলা যায় প্রায় আটচল্লিশ কোটি গ্রাহক রয়েছে জিওর, আর তাদের জন্য নতুন করে তিনটি পাঁচ জিবি ডেটা বুস্টার প্ল্যান চালু করা হয়েছে সংস্থার পক্ষ থেকে এবং সাধারণ রিচার্জ প্ল্যানের পাশাপাশি বেশ কিছু ডেটা বুস্টারও রয়েছে বলে যেটা জিওর পক্ষ থেকে বলা হচ্ছে। তবে যেসব গ্রাহকরা তোমার দৈনিক জীবনে বা প্রতিদিন এক জিবি বা এক দশমিক পাঁচ জিবি অর্থাৎ দেড় জিবি করে ইন্টারনেটের সুবিধা পেয়ে থাকেন তাদের জন্য কিন্তু এই ডেটা বুস্টার প্ল্যানগুলি অতিরিক্ত ইন্টারনেট পরিষেবা দেওয়া হবে এবং একই সঙ্গে সক্রিয় থাকা যে প্ল্যানগুলি রয়েছে সেই মোতাবেকই বা সেই মতোই বৈধতা থাকে বুস্টারগুলিতে। এবার এর মধ্যে বেশ কিছু নতুন প্ল্যান সংযুক্তকরণ করা হচ্ছে। এই ডেটা বুস্টারগুলির মধ্যে রয়েছে তোমার প্রথমত ট্রু আনলিমিটেড আপগ্রেড বিভাগের অধীনে, এবং যেমনটা জানা যাচ্ছে যে নতুন ডেটা বুস্টারগুলির দাম রাখা হয়েছে একান্ন টাকা থেকে শুরু করে, শুধু একান্ন টাকা থেকে শুরু হচ্ছে। একই সঙ্গে রয়েছে তোমার একশো দশ টাকার প্ল্যান, পাশাপাশি একশো একান্ন টাকার প্ল্যান। আনলিমিটেড পাঁচ জিবি ডেটা পাওয়া যাবে এই প্ল্যানগুলিতে এবং একশো এক টাকার প্ল্যানে ছ জিবি ডেটা এবং চার জি তোমার ডেটা পাবেন গ্রাহকরা। অন্যদিকে দেখো, এক জিবি বা তোমার দেড় জিবি ডেটা দুই মাসের বৈধতার কোনো প্ল্যানে রিচার্জ করবেন কেউ যদি করেন তাহলে কিন্তু তারা এই ডেটা বুস্টার প্ল্যানের সুবিধা নিতে পারবেন ইতিমধ্যে জানানো হচ্ছে। এবং তোমার আরো একটি বিষয় জানিয়ে রাখি যে একশো একান্ন টাকার যে প্ল্যানের কথা বলা হচ্ছে সেখানে বলছে যে একশো এক টাকার প্ল্যানে পাওয়া যাবে বর্তমান নয় জিবি ডেটা, পাশাপাশি আনলিমিটেড ফাইভ জি ডেটাও দেওয়া হবে এই প্ল্যানে। যারা দৈনিক এক জিবি বা ডেটা রিচার্জ করবে
একেবারে তাই, একেবারেই একেবারে তাই।
জিও। আমি।
ধন্যবাদ শতাব্দী তোমায়, কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সাথে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে ডেটার যে যে ক্ষেত্রে প্ল্যান প্ল্যান এবং অন্যদিকে যে মোবাইল রিচার্জের ক্ষেত্রে যে পরিষেবা দেওয়া এতদিন ধরে হচ্ছিল যে টাকার ভিত্তিতে, সেই টাকার পরিমাণ কোথাও গিয়ে কমানো হতে পারে আগামী দিনে, তার জন্যই ভাবনা চিন্তা করছে এই মুহূর্তে রিলায়েন্স সহ একাধিক কোম্পানি। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।